শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো গতকাল এখান থেকে কিছু সবজি তুলেছিলাম, সরস্বতী পুজো করেছিলাম, সেই সময় খিচুড়ি আর পালং শাক আমাদের ক্ষেত থেকেই তোলা হয়েছিল। আর আজকে তুলছে দেখো ওর বাবা আর মেয়ে। দেখো এটা বিনস হয়েছে, আজকে নতুন কাটা হচ্ছে। এই দেখো, দেখো তোমার কোথায় তুলে, দেখি দেখি দেখা। ওলে বাবা,
বিন বিষ এখানে হয়েছে।
বিনস হয়েছে?
হ্যাঁ,
দেখেছো
সবগুলো এখানে আসছে।
সবগুলো এখানে আছে। বুনু কোথায় গেল?
মনুবার ঘরে
ঘরে। এই দেখো, আর গাজরটা এখনো হয়নি, কদিন পরেই তোলা যাবে। আর বিনস প্রচুর হয়েছে, ঠিক আছে, আজকেই নতুন তোলা হচ্ছে। তো দেখো দেখাচ্ছে কত বড় হয়েছে। এই দেখো, দেখেছো?
দেখেছো গাজর?
হ্যাঁ, গাজর দেখা।
এখানে রাখি। এখানে গাজর দিয়ে খাবো।
গাজর কি করবা? হ্যাঁ, কি খাই বলো তো গাজর বিনস দিয়ে?
হ্যাঁ, আচার বানাই।
আচার বানার কি বানাই? কি?
হাইয়াস
ওরে বাবা, ফ্রাইড রাইস। এই দেখো বিরিয়ানি, ও বাবা।
বিরিয়ানি,
আর এই দেখো, এটাকে কি বলে মা ইংলিশে? এটা কি বলে? এটা ইংলিশে কি বলে বলো?
এই গাঁদাকপি,
গাঁদা কপি না, এটা ফুলকপি। এটাকে কি বলে ইংলিশে বলো, কি বলে?
বাঁধাকপি।
এটা ফুলকপি বলে। আর বাঁধাকপি কোনটাকে বলে? এই দে বাঁধাকপি, এই দে
এই তো এটা না শোনা, বড় বড় এই দেখো, বড় বড় ফুলকপি, এই দেখো, এগুলো তো বড় বড়
বড় বড় বাঁধাকপি, বড় বড়গুলো তোলো, বড় বড় কোথায়? দেখো।
মা, একটা গাজর খাবো?
হ্যাঁ খাবে তো।
বিট তো বিট।
হুম,
বিট।
বিটটা অনেক, বিটটাই হয়েছে, ভালোই বড় হয়েছে বিটগুলো। ওই দেখো, জুস করে খাওয়াবো মেয়েকে। হ্যাঁ মা,
শাকটাও খাওয়া যায়।
ঠিক আছে। মা কত বাজার হলো?
100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, নিতে হবে না, যাও পয়সা দাও।
পয়সা দিচ্ছি, দেবো তো। আর ওই যে একটা দেখো দেখা যাচ্ছে গাড়ি চালাচ্ছে,
দেখো মনু,
বন্ধুরা তো দেখো, বন্ধুরা বলছে
আসছে।
গোপাল যাচ্ছে, গোপাল গোপাল
কে আসছে? গোপাল, ওটা গোপাল। আসো মা। এই যে আর একটা আমার পরি। হ্যাঁ ভিডিও হচ্ছে।
এই দেখ মনু, ফুলকপি, মনু, ও মনু, আসো মনু, এখানে আসো।
হ্যাঁ ফুলকপি কই দেখো বন্ধুদের, দেখো তো ফুলকপি কোনটা। হ্যাঁ যাচ্ছি, বন্ধুরা যাচ্ছে।
এখানে এই দেখ, হাই ফুলকপি দে তোর।
হ্যাঁ এটা কি, এটা কি বলে এটাকে? আচ্ছা আমা বলো ফুলকপি ইংলিশে কি বলে?
আর এটা বাঁধাকপি,
আগে তুমি বলো ইংলিশে কি বলে এটাকে, কি বলে এটাকে?
তুমি ধরে থাকো, ধরে থাকো এবং ধরে থাকো।
এটাকে কি বলে? এটা কি বলে ইংলিশে, কি বলে এটাকে বলো?
বাঁধাকপি, বাঁধাকপি,
না, এটাকে ইংলিশে কি বলে? ইংলিশে কি বলে?
ফুলকপি,
বলো কি বলো?
বলতো এগুলো বন্ধুরা, বলতো এটা কি?
এটাকে বলা হয় কলিফ্লাওয়ার।
এটা গাজর, এগুলো পিঁয়াজ।
পেঁয়াজ না, ওটা হচ্ছে বিট, ঠিক আছে?
মানে গাজর।
হ্যাঁ,
এই তাড়াতাড়ি তুলো, খেতে ইচ্ছে করেছে।
খেতে ইচ্ছা করে?
তাড়াতাড়ি তুলো এটা।
আয় বাবা, জিনিস তুলি।
যাও বিনস তোলো মা,
হ্যাঁ চলা, ফুলকপি বাঁধাকপি।
গাছ তোলা হয়েছে? হ্যাঁ, তোলা হয়েছে।
যাও তোলো গে, যাও যাও তোলো তোলো।
বাবা ফুলকপি তুলো।
আজ ফ্রাইড রাইস করবো তোমার জন্য, ঠিক আছে? তো চলো বন্ধুরা, বলো টাটা, বলো টাটা, বলো
মনে রাখ ওগুলো হাতে।
টাটা।
আবার
আমাদের কাছে কাটতে দিচ্ছে না।
না, বলো পরে ভিডিওতে দেখা হবে আবার।
বিদ্যুতের পরে দেখা হবে। টাটা।
দাও,
এরকম সব বন্ধুরা ফেলে দিচ্ছে।
সব বন্ধুরা ফেলে দিয়েছে, ঠিক করে নাও, তাদের বাজার করে আসো, বাজার করে ঠিক মতো আসবে তাহলে টাকা পাবে।
আমার পুরো পাগল হয়ে আছে।
পাগল হয়ে গেছে, ঠিক আছে চলো।
হ্যাঁ ফেলে দিচ্ছে।